Spot on নিউজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি নৈহাটি স্টেডিয়াম থেকে। নৈহাটি স্টেডিয়ামে RFDL ডার্বিতে, রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের ডার্বিতে মুখোমুখি হয়েছিল মোহনবাগান East Bengal. সেখানেও কিন্তু ফলাফল এলো না। এই ডার্বিতে East Bengal মোহনবাগানকে কার্যত আটকে দিল বললে ভুল হবে না। আমরা জানি বড়দের ডার্বিতে মানে ISL ডার্বিতে মোহনবাগান রাজ করছে, পরপর ডার্বি জিতেই চলেছে মোহনবাগান। তবে সেই মোহনবাগানের কে আটকে দিয়ে আজকের নিরাশার মধ্যেও East Bengal সমর্থকদের মুখে হাসি ফোটালো। ম্যাচ নাও জিততে পারলেও গোল শূন্য ড্র করেও একটু হলেও কিন্তু সমর্থকদের মধ্যে আনন্দ জাগালো East Bengal এর যুবরা। যেটা বড়রা করতে পারেনি সেটাই কিন্তু করে দেখালো East Bengal এর যুব ফুটবলাররা। RFDL এর এই ফুটবলাররা আজকের দাপিয়ে ফুটবল খেলেছে। তবে বেশ কিছু সুযোগ তৈরি হয়েছিল দুই দলেরই মধ্যে। সব থেকে বেশি সুযোগ পেয়েছিল মোহনবাগান। মোহনবাগান সেই সুযোগ একটাও কাজে লাগাতে পারেনি। সুয়েল ভাট, সাম্প্রতিক সময়ে আমরা ISL-এও খেলতে দেখেছি সুয়েল ভাটকে। সেই সুয়েল ভাট আজকের প্রথম একাদশেই শুরু করেছিলেন। সুয়েল ভাট কিন্তু সেরকম নজর কাড়া পারফরমেন্স করতে পারেনি, মানে মেন যেটা প্রয়োজন একটা স্ট্রাইকারের কাছ থেকে সেই গোলটাই সুয়েল ভাট করতে পারেনি। সুযোগ কিন্তু নিঃসন্দেহে পেয়েছিল ফুটবলার। অপরদিকে আমনদীপ, তিনিও খুব পরিচিত ফুটবলার, তিনিও কিন্তু সেভাবে পারফর্ম করেছেন, কিন্তু যেটার প্রয়োজন সেই জিনিসগুলোই কোথাও না কোথাও অধরা মোহনবাগান ফুটবলারদের। একই রকম East Bengal শিবিরেরও, East Bengal এ আমান খেলেছিল, সায়ন ব্যানার্জি নেমেছিল, অনন্থু নেমেছিল, যারা একটু খুব চেনা নাম, যারা আগত বেশ ফেলে আসা কয়েকটা ম্যাচে ভালো পারফর্ম করেছিল, তারাও কিন্তু সেরকম ভালো দাপিয়ে ফুটবল খেলতে পারেনি। সব মিলিয়ে আজকের ম্যাচ গোল শূন্য ড্র হলো। তবে RFDL এর যদি কথা বলি, East Bengal এর প্রয়োজন ছিল 1 পয়েন্টের, তারা এই ম্যাচ ড্র করে 1 পয়েন্ট নিয়ে কিন্তু ইতিমধ্যে RFDL এর পরবর্তী রাউন্ডে চলে গেল। মোহনবাগান আগেই পৌঁছে গেছিল, আর এই ম্যাচ ড্র করার ফলে মোহনবাগান কিন্তু শীর্ষেই রইল। তবে বড়দের ডার্বিতে যে উত্তেজনা দেখা যায়, হয়তো ইদানিং সময়ে ISL ডার্বিতে সেই উত্তেজনাটা নজরে পড়ে না, কিন্তু এদিন নৈহাটি স্টেডিয়ামে যুব ডার্বিতে, RFDL ডার্বিতে উত্তেজনা ছিল দেখার মতন। ম্যাচ শেষে গৌরব সাউ, East Bengal এর গোলকিপার, তার সঙ্গে মোহনবাগান সমর্থকদের একটা বিবাদ দেখা যায়। আর সবাই ঠিকঠাক করার সিচুয়েশানটা আন্ডার কন্ট্রোল করার জন্য মাঠে প্রবেশ করেন যারা উপস্থিত ছিলেন। তো সব মিলিয়ে RFDL Naihati স্টেডিয়ামের ডার্বি কিন্তু জমজমাট হয়ে উঠেছিল, এটা বললে ভুল হবে না। তবে আরও একটা মোহামেডান সমর্থকদের জন্য বলে রাখি, মোহামেডান দল RFDL এ সকালের ম্যাচে তারা উড়িষ্যার বিরুদ্ধে পরাজিত হয়েছিল, তাদের ছিটকে যেতে হয়েছে। এটা খুবই খারাপ লাগার বিষয়। মোহামেডান এখন অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। তবে ডায়মন্ড হারবার আরও এক দল RFDL খেলছে কলকাতার, সেই দল কিন্তু মুখোমুখি হয়েছিল ইউনাইটেডের সঙ্গে। তারা কিন্তু 6-1 গোলে দুরন্ত জয়লাভ করেছে এদিন। বললে ভুল হবে না, দুরন্ত জয়লাভ, কেননা স্কোর লাইনটার ডিফারেন্সটাই দেখতে পাচ্ছেন 6-1। প্রথমের দিকে শুরুটা ভালো করেনি, কিন্তু শেষের দিকে দুরন্ত ছন্দে ফুটবল খেলেছে ডায়মন্ড হারবারের ফুটবলাররা, তারাও পরে রাউন্ডে প্রবেশ করেছে। মোহামেডান না হলেও কলকাতার দুই প্রধান রয়েছে মোহনবাগান, East Bengal, কিন্তু আরও এক দল ডায়মন্ড হারবার, তারাও কিন্তু RFDL এ দাপিয়ে ফুটবল খেলছে। সব মিলিয়ে আজকের ডার্বি জমজমাট হয়ে উঠেছিল। নৈহাটি স্টেডিয়ামে গ্যালারিতে বেশ কিছু সমর্থক মোহনবাগান, East Bengal তারা উপস্থিত হয়েছিলেন, চিয়ার্স আপ করছিলেন।
দলের জয় দেখার জন্য, কিন্তু সেই জয়টা তারা দেখে যেতে পারলেন না। তবে দুই দল লড়াই করেছে।